আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি মোহাম্মদ রবিউল ইসলাম অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম বেশ কিছুদিন পর। এর আগে আমার একটা ভিডিও পেজ ছিল, সর্বশেষ যেটি হাই স্পিড নিয়ে কথা বলেছিলাম আমার এই চ্যানেলে। আমার এই হচ্ছে LAMYEA TELECOM যে চ্যানেলটি, আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন অবশ্যই। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে একেবারেই নতুন আমার নিজস্ব তৈরি করা প্রোডাক্ট। এই দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি চালিত রিচার্জেবল ফ্যান, যেটিকে বলা হয়। বিদ্যুতের যদি সমস্যা হয় আপনার বাসায়, হয়তো যে কোনো দিক দিয়ে বিদ্যুতের সমস্যা, সেক্ষেত্রে আপনাকে এই ফ্যানটি সাপোর্ট দিবে। আমি আসলে এটি পরীক্ষা করেছি, সারা রাত আমি চালু করে রেখেছিলাম যে আসলে ঠিক কতক্ষণ পর্যন্ত চলে। তো দেখেছি আল্লাহর রহমতে সারা রাত চলেছে এটি। তো সেক্ষেত্রে আমি সারা রাত আপনাদেরকে বলবো না, আমি বলবো 5 ঘন্টা পর্যন্ত আপনি সাপোর্ট পাবেন। কথা হচ্ছে যতটুকু যাবে তার থেকে আমি অবশ্যই একটু কম বলে থাকি, কম বলবো এই কারণে যে আপনারা জিনিসটা ব্যবহার করলেই সেটা মূল্যায়নটা বুঝতে পারবেন। আমি আপনাকে ফ্যানটি আগে দেখাচ্ছি। এটি হচ্ছে একটি লোহার বডি আর কি, হাই স্পিডের ভিতরে পাখা দেওয়া আছে, প্লাস্টিক। এটি কিন্তু একটা কাঠের ফ্রেম, এখানে একটা মোটর দেওয়া আছে, ডিসি মোটর, যেটা ব্যাটারি চালিত। এটা কিন্তু বিদ্যুতে দিবেন না, চলবে না। তারপরে এখানে ব্যাটারি সেটিং করা আছে, এটা আমি আসলে প্যাকেট করে রাখছি। এটা কিন্তু নিচে কাঠ আছে। তো এটি হচ্ছে যে এখানে একটা দেখতে পাচ্ছেন সুইচ, জাস্ট সুইচ এবং রেগুলেটর হিসেবে এটি কাজ করবে। আর চার্জ দেওয়ার জন্য এই যে জায়গাটি আছে, এটা আপনি চার্জ দিতে পারবেন। সাথে আমি আপনাদেরকে এই চার্জারটি গিফট করতেছি। চার্জ আপনাকে আর কিনতে হবে না, এই চার্জার একদম ফ্রির সাথে দিয়ে দিব। এটা আপনি চার্জ দিতে পারবেন ফ্যানটি। আমার ফ্যানটিকে আপনি স্পিড এরকম হাই স্পিড করতে পারবেন, অনেক স্পিডে বাতাস পাবেন। আপনি কমেও রাখতে পারবেন, এভাবে কমে রাখতে পারবেন। তো মূলত বিষয় হচ্ছে এই চার্জারটি একটি ব্যাটারি, আমি ডাবল ব্যাটারি দিয়েছি, বড় ব্যাটারি। এটি কিন্তু সারা রাত আপনাকে ব্যাকআপ দিবে। যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য তারাও বিশেষ গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আপনার ফ্যামিলিতে যে লোকজন রয়েছেন আপনার পরিবারে, তারা সবাই মিলে বাতাস খেতে পারবেন। যখন আপনার বিদ্যুতের কোনো সমস্যা বিদ্যুৎ নেই, সেক্ষেত্রে এটি আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এটি আমি যদি আপনারা আমার ইউটিউবে অথবা ফেসবুক থেকে দেখে যদি কেউ অর্ডার করেন, আমি সাধারণভাবে এটিকে বিক্রি করে থাকি। হয়তো রেটটা একটু বেশি মনে হবে আপনাদের, এজন্য বেশি মনে কারণ আমি প্রযুক্তিটা এমনইভাবে করেছি যে ব্যাটারিটা অনেক ভালো দিয়েছি, মোটরটা অনেক ভালো দিয়েছি, যাতে আল্লাহর রহমতে আপনারা ভালো সার্ভিস পান। ভালো সার্ভিস পাইলে অবশ্যই সেটি কিন্তু পরবর্তীতে আমার কাছে আবার আপনারা চেয়ে নেবেন, তাই না? এই জন্য এটিকে আমি 3750 টাকা মূল্য রেখেছি। আর যারা অনলাইনে আমাকে ফোনের মাধ্যমে অর্ডার দিবেন তাদের জন্য 3500 টাকা। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে এই পর্যন্ত আজকের কথা। আমার ভিডিওটি দেখার পরে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আমি আমার ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।